জটা কেটে দিয়েছেন। তা ওনার মামার নাকি অ্যাক্সিডেন্টে পাটা মানে কেটে বাদ দিতে হয়েছিল। আর ইয়ে কী বলে ওই ইয়েতে পিজি, ভেলোর, ব্যাঙ্গালোর অনেক জায়গায় দেখিয়েছিল নাকি, বর্ধমান, কোথাও ভালো হয়নি, তো পোকা বেরোচ্ছিলো, তো উনি কিন্তু ভালো করে দিয়েছেন। হ্যাঁ, তো ওখানে যে কাজগুলো হয় অনেক কিছু কাজ হয়, তোমরা না গেলে বুঝতে পারবে না, একবার যাবে, আর গেলে পরে অবশ্যই আমার সাথে কারো না কারো দেখা হবেই হবে। আর আমি একটা কথা বলবো যে যারা যারা যাবে ভাবছো ওখানে অবশ্যই যাবে, যদি কারোর মানে সমস্যার সমাধানটা হয়ে যায় তাহলে কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানিও যে দাদা হ্যাঁ এখানে গিয়ে কাজ হয়েছে, তাহলে আমারও ভালো লাগবে যে না আমি একটা এরকম একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি যেটা মানুষের উপকার লাগে। তবে এই চা খেতে খেতে একটা কথা মনে পড়লো, যার বাড়ি গিয়েছিলাম তো উনি একটা চা খাওয়ালেন, ওটা আমি জানতাম না, তো উনি বললেন, বলে যে আজকে তোমাদের চা খাওয়াচ্ছি, এই চাটা দেখো কেমন টেস্ট হবে। হুম, তো ওটা একটা পাতা দিয়ে আর কি, বুঝলে, সেই পাতাটা দিয়ে চাটা বানানো হয়েছিল। আচ্ছা কেউ যদি লাইভে থাকে একটু কমেন্ট করে দেবে, যা হোক একটা লিখে দাও, তাহলে বুঝতে পারবো কমেন্টে চলছে। যারা লাইভে দেখছে একটা একটা কমেন্ট করে দেবে, তাহলে আমি বুঝতে পারবো যে কমেন্টটা চলছে, কারণ মনে হচ্ছে কমেন্টটা হ্যাং হয়েছে এরকম মনে হচ্ছে আর কি। এখানে কিন্তু কোনো কমেন্ট আর আসছে না আর কি। আচ্ছা লাইভে কেউ আছে, মানে একটা কমেন্ট করে দিলে ভালো হয়, তাহলে আমি বুঝতে পারবো যে কমেন্টটা চলছে, নাহলে আমি কেটে আবার করবো। এক মিনিট আমি দেখছি, এখানে কিন্তু কমেন্ট কোনো কিছু পড়া যাচ্ছে না। আচ্ছা কেউ একটু কমেন্ট কমেন্ট করে দিও তো, যদি থাকো কেউ লাইভে একটু কমেন্ট করে দেবে কেমন, তাহলে বুঝতে পারবো যে কমেন্টটা চলছে, কারণ এখানে কোনো কমেন্ট দেখা যাচ্ছে না আর কি। লাইভে কেউ যদি থাকে একটা কমেন্ট করে দাও, তাহলে বুঝতে পারবো। কমেন্টটা কিন্তু আমার হ্যাং করে গেছে মনে হচ্ছে।
তবু আমি বুঝতে পারছি না কারোর কমেন্ট এখানে আসছে না, শো করছে না। আর আমি মানে কি বলবো, যেখানে কোনো শো করছে না, কেউই থাকে একটু কমেন্ট করে দেবো আমাকে যে হ্যাঁ হাই বা কিছু লেখো, তাহলে বুঝতে পারবো যে কমেন্টটা চলছে আর কি। আমি দেখি একবার, আরেকবার দেখছি, দাঁড়াও আমি, কারণ এখানে এখানে কোনো কমেন্ট নেই, তাহলে আমি বুঝতে পারছি না। তবু আমি বলবো যে যদি কোনো ঠিকানা বুঝতে অসুবিধা হয়, ওই বিশুবার ওখানে ঠিকানাটা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আমি লাইভেই বলে দেবো, ঠিক আছে? আমি লাইভে বলে দেবো যে ঠিকানা মানে কীভাবে আসবে, তার আগের দিনই জানিয়ে দেবো আমাকে। আমি তবু আরও দুটো নাম্বার দেওয়ার চেষ্টা করবো ওনাদের, যারা যারা আসবে, কীভাবে আসবে, কোথা থেকে আসবে তারা বলে দেবে, সেখান থেকে দেখবেন ওনারাই নিয়ে চলে আসবে। ওনাদের বাড়িতেও টোটো আছে কিন্তু, হ্যাঁ। আচ্ছা, একটা কমেন্ট করলে ভালো হতো, আমি বুঝতে পারছি না কমেন্ট, কিন্তু আমার কোনো কমেন্ট এখানে শো করছে না আর কি, কিন্তু বুঝতে পারছি না কী হলো। হুম, কি আছে এখানে? আচ্ছা, কেটে করছি একবার আমি।